বাজারে রমরমিয়ে বিক্রি হচ্ছে ভেজাল ওষুধ। মানুষকে সচেতন করতে প্রচারে Bengal Chemist and Druggist Association। বাজারে কম দামি ভেজাল ওষুধের বিরুদ্ধে প্রচার অভিযান শুরু করল বনগাঁ Bengal Chemist and Druggist Association। রবিবার সকাল থেকে বনগাঁ হাসপাতাল সংলগ্ন এলাকা, বনগাঁ বাজার সহ বাগদা, গাইঘাটা, গাড়াপোতার একাধিক বাজার এলাকায় ওষুধের দোকান সহ পথ চলতি মানুষের মধ্যে লিফলেট বিলি করে ভেজাল ওষুধ ও কম দামি ওষুধের বিষয়ে সচেতন করেন তারা। বাজার ছেয়েছে জাল ওষুধে, এমনই অভিযোগ উঠে আসছে বারবার। কম দামে সস্তা ওষুধ এবং ওষুধের গুণগত মান নিয়ে বারংবার প্রশ্ন তুলছে চিকিৎসক থেকে সাধারণ রোগীরা। কিন্তু রাজ্য সরকারের হস্তক্ষেপ দাবি করেছে একাধিক সংগঠন। তার মধ্যেই মানুষকে সচেতন করতে এবার রাস্তায় ওষুধ বিক্রেতা সংগঠনের সদস্যরা। তারা বলেন, পরিচিত দোকান থেকে বারকোড দেখে এবং বিল করে ওষুধ নিতে হবে, তাহলে ভেজাল ওষুধ অনেকটাই রোধ করা যাবে। পাশাপাশি ভিন রাজ্য থেকে যে ওষুধগুলো আসছে সেদিকেও নজর দিতে হবে।
বেঙ্গল কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের 105 বছরের একটা সংগঠন। সারা পশ্চিমবঙ্গব্যাপী আমরা বনগাঁতেও এই যে ফেক ওষুধের বিরুদ্ধে আমরা একটা প্রচার সভা করছি। এটাই আমাদের উদ্দেশ্য, যাতে সাধারণ মানুষ কোনো ফেক ওষুধ কিনে যেন সর্বস্বান্ত না হয় এবং তার রোগ যেন না বেড়ে যায়। আর যেটা আমরা কোভিডকালেও যেভাবে আমরা Bengal Chemist and Druggist Association জনসাধারণের পাশে ছিলাম, এই এখন এই সংকটকালে ফেক ওষুধের বিরুদ্ধে আমরাও সেইভাবে প্রতিবাদে রাস্তায় নেমেছি।
Bengal Chemist and Druggist Association একটা বিরাট বড় সংস্থা। এই সংস্থা সারা রাজ্য না, সারা দেশব্যাপী আছে। তাই এই সংস্থার মাধ্যমেই আমরা জনসাধারণের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে ওষুধ একটা জীবনদায়ী ওষুধ। ওষুধ মানুষকে জীবন থেকে বড় বড় রোগ থেকে মুক্ত করে। তাই আপনারা সচেতন হন, কারণ মার্কেটে প্রচুর অনামী সংস্থা, বিরাট বড় বড় সংস্থা তারা এসেছে এই ছাড়ের, এই প্রলোভন যে দিতে, সেই ছাড়ের প্রলোভন থেকে আপনারা বিরত থাকুন। সঠিক ওষুধ নিন, আপনার জীবনকে সুরক্ষিত রাখুন। কোন ওষুধটা সঠিক, কোন ওষুধটা নকল, সেটা দেখার দায়িত্ব আপনাদের। তাই বিসিডিএ থেকে আপনাদেরকে বারবার করে বারংবার সতর্ক করছি, আপনারা নিজেরা সতর্ক হন। বেশি ছাড়ের লোভ না নিয়ে সঠিক ওষুধটা নিয়ে আপনার জীবনকে সুরক্ষিত রাখুন।
Bureau report, PB news.
Dream life hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব 24 ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন 7319525110 অথবা 9734762221 এই নম্বরে।